আলাইকুম ভিউয়ার্স, এটা হলো আমাদের দেশ গ্রামের ছাবি পেতে মাছ ধরে। আপনারা দেখেন এই যে ছাবি, এই এই ছাবিগুলায় সাকিব, তুই ছাবি পাততে কি কি দাও মাছ ধরার লাগিয়া?
কুড়া ফ্যান,
কুড়া ফ্যান দিয়া আর চাউলের চাউলের গুঁড়ি এগুলো দিয়ে এবারে মাছ এই মাছ ধরো না?
এই যে কুড়ায়। হুম হুম
তা মাছ কি পাও?
হ্যাঁ হ্যাঁ
মাছ ওঠে ওই যে চাউলের গুঁড়া আর যাইয়া চাউল চাউলের গুঁড়া দিয়ে বড় বড় দল্য বানাইয়া যদি পাতো তাহলে মাছ ওঠে না?
হ্যাঁ ভাই অনেক করে
আজকে ছাবি পাচ্ছ কন টোটাল?
রাত খাট।
সাত কান পাচ্ছ।
হুম
তা মাছ পাইছো মোটেও?
হ্যাঁ বাসি
কেমন পাইছো মাছ? মানে কি কি মাছ ওঠে এই কদি? খালি সিঙ্গুর মাছই ওঠে?
না, বল, ইলিশ, কাতল, রুই।
সব ওঠে? কও কি, এই তোর ছাবিতে এত মাছ ওঠে আর কি বেসো?
হ্যাঁ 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 সব বেশি রাখি।
এই যে কত সুন্দর ছাবি ভাই, আপনারা দেখেন ভিউয়ার্স। এই যে এটা দেশ গ্রামে আগে দেখতাম, এখন খুব কম দেখা যায়। ছোট ছোট পোলা বানায় এরা মাছ ধরার জন্য ছাবি পাততে আসে। যাক ভালোই। আজ কাল এই আজকে এই এই কি উড়ে লইয়ান বাড়ি যাবি?
হ্যাঁ
কে পাতবি না?
না আর পারতে কি পারবো, খাওয়ার মাছ হয়ে গেছে।
কে এই জোয়ারে মাছ ওঠে না? হুম,
হ্যাঁ ওঠে।
আচ্ছা পাইছো কই মাছ কু আছে? হুম, এই যে বোতল এখন পর্যন্ত মাছ পায় নাই, অনেকে পায় অনেকে পায় না, অনেকে কম পায় অনেকে বেশি পায়, মোটামুটি যাই পায় চলে নাকি? তরকারি মার্কেট রান্ধা হইলেই তো হয় নাকি?
হুম বাড়ি থেকে আইছি।
হ্যাঁ, বাড়ি থুই আইসো।
হুম ওই একজন যায় পাতা কাটতে,
কোন সময় কোন সময় পাতো?
পাতি জ্বরের থমদার কালে, পাতি ওই থমদার কালে পানি জমা গেলে, আর জমা জ্বর বাটি হয় এই সময়।
পাতো এই সময় পাতো, এছাড়া ওঠে না? না
না
ও মানে ওই যোগা আছে, যোগা তারপরে এই বাডা এই সময় বুঝুই না পাতো না।
হুম হুম
তুই যে এটা লই যাও কই?
পাতা কাটতে, পাতা কাটতে,
কি অর্থ? বাজার করতে?
পাতা কাটতে,
পাতা কাটতে? কি পাতা কাটবা? হেই খায় কিতে? ছাগলে? এই ছাগলের কি এই এই ছাগলে খাইলে পেট ভরে? সুন্দর। সাকিব, এগুলো পাত পা আবার কোন সময়?
আবার বাটির সময়
বাড়ির সময়। বাড়ির সময় পাই পাত পা পাতার পরে
পাতার বাইরে উঠে আবার থেকে।
এই এতে রাত্রে ভাই পাতো না?
হুম
রাত রাত্রে মাছ বেশি ওঠে না?
হ্যাঁ হ্যাঁ
ও বড় বড় মাছ ওঠে নাকি?
হুম হুম
ও ভালো। দেশি মাছ মাছ খাইতে স্বাদ কেমন? অনেক অনেক না?
হ্যাঁ।
ঢাকা শহরের মাছের কোনো স্বাদ পাত নাই। এই যে দেখুন, এটা চাষ করা মাছ না, খালের মাছ।